Hello everyone, আমি shrabani. আমার একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি খুবই সুস্বাদু রেসিপি, ছানার কোফতা। তো আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটি ভালো লাগলে পুরো ভিডিওটি কিন্তু দেখবেন। তো ছানার কোফতা বানা বানিয়েছি আমি, তো আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই দেখবেন আর জানাবেন কেমন হয়েছে কমেন্ট করে। আর আমার ফেসবুক পেজেও যাবেন, দেখবেন। তো এখানে দেখুন, ফার্স্টেই আমরা এক লিটার দুধ নিয়ে নিয়েছি। এক লিটার, এটা কিন্তু প্যাকেট দুধ নয়, লিকুইড দুধ। তো ঘরে যে দুধ আসে ওই দুধটাই। তো তারপরে গরম করে নিয়েছি ভালোভাবে দুধটা। এখানে কিন্তু গরম হয়ে যাওয়ার পরে গ্যাসটা কম করে দিয়ে আমি এখানে দুটো লেবু কেটে রেখেছিলাম, তো ওটার রসই দিয়ে দিয়েছি। ওটা দিয়েই আমি আজকে ছানাটা বানাবো, তার জন্য আমি এখানে দুটো লেবু দিয়ে দিয়েছি। তারপরে দেখুন, আপনাদেরকে ওটা দেখাতে দেখানো হয়নি, ওটা ভিডিও করা হয়নি। তারপরে দেখুন ছানাটা হয়ে গেছে, এরকমভাবে কিন্তু ছানাটা কেটে যাবে। তারপরে এভাবে আমি ছানাটা কাটিয়ে নিয়েছি। এটা কিন্তু আমার দু তিন দিনের দু তিন দিন হয়ে গেছে দুধটা, তার জন্য কালারটা কিন্তু এরকম এসেছে। আপনারা কিন্তু টাটকা দুধে করতে পারেন, তাহলে কিন্তু সাদা হবে একদম। তো তারপরে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব ভালো করে ছানাটা। এরকম আমি একটা ছাঁকনি নিয়ে নিচ্ছি, আপনারা কিন্তু সাদা কাপড়ে, সুতির কাপড়েও নিতে পারেন ছেঁকে। তারপরে এটাকে কিন্তু চার পাঁচবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে, মানে লেবুর একটা টক ভাব হয় যাতে ওই মানে ভাবটা না থাকে, তার জন্য পাঁচবার মতো আমি ধুয়ে নিয়েছি। আর এইভাবে নিংড়ে জলটা ফেলে দিয়েছি। আপনারা কিন্তু কাপড়েও বেঁধে রাখতে পারেন। আমি বেশি মানে জলটা নিংড়েই নিই, তাহলে কিন্তু সবটাই বেরিয়ে যাবে, কোনো টেস্ট পাওয়া যাবে না। তারপরে দেখুন এইভাবে ছানাটাকে আমি ভালোভাবে মেখে নেব, ঘষে ঘষে ভালোভাবে মেখে নিয়েছি। দেখুন এইভাবে আমি একটা ডো বানিয়ে নিয়েছি। তো এবারে আমি ছানাটার থেকে লেচি কেটে নেব একটা করে করে। তো আপনারা এভাবে আটা মাখে যেরকম সেরকম মেখে নেবেন আগে, তারপরে এরকম একটা করে করে লেচি কেটে নেবেন। তো এরকম ফার্স্টে আমি লেচি কেটে এরকম রসগোল্লা যেরকম হয় সেরকম একটা গোল গোল করে নিচ্ছি। তারপরে দেখুন এরকম শেপ দিয়ে দিয়েছি। তো আপনারাও এরকম শেপ দিয়ে দেবেন লেচি কেটে গোল করে। তারপরে ছানাটা বড়াটা ভালোভাবে ভাজার জন্য আমি এখানে তেল চাপিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। একে একে সব ছানা বড়াগুলো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আপনারা ছানা বড়াটাতে আদা কুচি, রসুন কুচি, গরম মশলা, তারপরে যে মশলাগুলো আমাদের রান্নাতে ইউজ হয় সেগুলো দিয়েও করতে পারেন, কাঁচা লঙ্কা, তাহলে কিন্তু আরও ভালো টেস্টি হবে। আমি কিন্তু ওটা করে ফার্স্ট টাইম বানাচ্ছি। তারপরে লাল লাল করে এক পাশটা দেখুন দু মিনিটের মতো ভেজে নিয়েছি, আর এক পাশটা আমি লাল লাল করে ভেজে নেব। তো এগুলো আমি জলে ছাড়বো, তার জন্য আমি এক সাইডে জল গরম করে নিয়েছিলাম হলুদ দিয়ে, এক চিমটি হলুদ দিয়ে আমি জল গরম করে নিয়েছিলাম। তারপরে ওইগুলো এক একে ছেড়ে দেবো, তাহলে কিন্তু সফট থাকবে, মানে শক্ত হয়ে যাবে না। তারপরে আরও যেগুলো হয়েছে আমার সেগুলো আমি সেম প্রসেসে ভেজে নেবো কিন্তু দু মিনিট করে। দু মিনিটের বেশি ভাজবো না, তাহলে কিন্তু মানে ভালো লাগবে না খেতে, শক্ত হয়ে যাবে। আর এখানে দুটো ছোটো ছোটো আলু কেটে নিয়েছি, তো সেগুলোই ভালোভাবে ভেজে নেবো। আলুটা ভাজার জন্য এক চামচ নুন আর এক চামচ হলুদ গুঁড়োটা দিয়ে দেবো।
তো তারপরে আলুটাকে ভালোভাবে ভেজে নেব। ওটা ভাজার জন্য পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো যাতে আলুটা সেদ্ধ হয়ে যায় ভালোভাবে। তারপরে দেখুন ঢাকাটা খুলে দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কি না। তো আমার আলুটা সেদ্ধ হয়নি এখনও। তারপরে আমি আবার ঢাকা দিয়ে দেবো কিন্তু দু তিন মিনিটের জন্য। তো দেখুন দু তিন মিনিট পর খুলে দেখে নিচ্ছি আলুটা ভালোভাবে ভাজাও হয়ে গেছে, এরকম ব্রাউন হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে। তো আলুটা তুলে নিচ্ছি, আলুটা তুলে নেব। তারপরে ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, আমি কিন্তু তেল দিইনি, এখানে চার চামচের মতো তেল আছে, আর গোটা গরম মশলা যেমন দারচিনি, লং, এলাচ, শুকনো কী নামটা শুকনো লঙ্কা তো বললাম, আর তেজপাতা, আর এক চামচের মতো গোটা জিরে দিয়ে দিচ্ছি। তারপরে এগুলো ভালোভাবে ভাজে হয়ে যাওয়ার পর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, ওগুলো কিন্তু ভালোভাবে ভেজে নেব আমি এগুলোর সাথে। আপনারা চাইলে কিন্তু একটু নুনও দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু পেঁয়াজটা গলে যাবে জলদি করে। তারপরে এগুলো ভালোভাবে একদম ব্রাউনভাবে ভেজে নিয়ে আমি এখানে আদা রসুন বাটা এক চামচের মতো দিয়ে দিলাম। আদা রসুনটার সাথে কিন্তু আমি পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। আর এখানে আমি দুটো বড় টমেটোকে কদুকস করে রেখেছিলাম, ম্যাশ করে নিয়েছি, তো এগুলোই দিয়ে দিলাম। আপনারা বেটেও দিতে পারেন মিক্সিতে এইভাবে। তারপরে আমি এখানে সব গুঁড়ো মশলাগুলো এক চামচ করে অ্যাড করে দেবো। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচের মতো দিয়ে দিলাম, এক চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচের মতো ধনে গুঁড়ো আর এক চামচের মতো জিরে গুঁড়ো দিয়ে দেবো। তারপরে মশলাটাকে কিন্তু ভালোভাবে আমি কষিয়ে নেব। আর একটু হলুদ কম মনে হচ্ছিলো, তার জন্য আমি আরও হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে মশলাটাকে ভালোভাবে কষে নেব। তো মশলাটা ভালোভাবে কষার জন্য আমি একটু জল দিয়ে দিচ্ছি এখানে, যাতে মশলাটা আমার ভালোভাবে কষা হয়ে যায় আর মশলাটা থেকে তেল বেরিয়ে আসে। তার জন্য দেখুন এখানে আমি দু তিন মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর দু তিন মিনিট পর খুলে দেখবো। তখন দু তিন মিনিট পর আমি দেখছি খুলে এটা থেকে তেল বেরিয়ে গেছে আর মশলাটা কষাও হয়ে গেছে ভালোভাবে। তো মশলাটা ভালোভাবে আমার কষা হয়ে গেছে, ভালোভাবে কষে নিচ্ছি। তারপর এখানে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলু ভাজাটা ফার্স্টে দিয়ে দিচ্ছি। আলুটার সাথে কিন্তু মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে, একটু নেড়ে চেড়ে, যাতে মশলাটা আলুটার মধ্যে মিশে যায় আর আলুটাও খেতে ভালো লাগে। তো এখানে এক চামচের মতো নুন দিয়ে দিচ্ছি সবজিটা বানানোর জন্য। এক চামচ নুন, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নুন দেবেন, তো বুঝতেই পারবেন কতটা কী নিচ্ছেন কী পরিমাণে, তো সেই অনুযায়ী নুনটা অ্যাড করবেন। আর একটু কিন্তু এখানে কষে নিতে হবে ভালোভাবে। তারপর এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আপনারা যতটা গ্রেভি বা ঝোল রাখতে চাইবেন ততটাই কিন্তু জল দেবেন। এখানে কিন্তু জলটা আমি গরম করে নিয়েছিলাম ভালোভাবে, তো আপনারাও গরম জলই ইউজ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সবজির টেস্ট একটু বেড়েই যায়। তারপরে এখানে এক চিমটির মতো মানে আরেকটু জল দিয়ে দিচ্ছি, একটু ঝোল ঝোল থাকবে আমাদের, তার জন্য। আমরা এটা ভাত দিয়ে খাবো, আপনারা কিন্তু রুটি পরোটা সব কিছুর সাথেই খেতে পারেন। তারপরে দেখুন আমার ঝোলটা ফুটে উঠেছে। এরপর আমি এখানে সব বড়াগুলো একে একে ছেড়ে দিচ্ছি। তো সব বড়াগুলো আমি ছেড়ে দেবো, ছানার কোফতা বা বড়া যাই বলেন।
বলতে পারেন। আমি কিন্তু এই সাইজটা একটু বড় করেছি, আপনারা কিন্তু ছোটও করতে পারেন, এর থেকে বড়ও করতে পারেন। তো দেখুন জলটা কিন্তু আমি বের করে নিচ্ছি, যে জলটাতে ছেড়ে রেখেছিলাম, তাহলে কিন্তু নাহলে কিন্তু জলটা ভেতরে থেকে যাবে আর খেতে ভালো লাগবে না। তারপরে সব কোপ্তাগুলো আমি একে একে ছেড়ে দিয়েছি। তারপরে ভালোভাবে একটু নেড়ে চেড়ে মানে নেড়ে নিতে হবে যাতে মশলাটা এটার ভেতরেও ঢুকে যায়। আর পাঁচ মিনিটের মতো রান্না করে নেবো আমি। একটু কাসুরি মেথি দিয়ে দেবো এক চামচের এক মানে এক চামচের মতো না, একটু এক চিমটির মতো চিনি দিয়ে দিলাম যাতে টেস্টটা একটু বেশি বাড়ে। আর কাসুরি মেথি দিয়ে দিলাম। আপনারা কিন্তু চাইলে এখানে ঘিও দিতে পারেন, আমি এখানে এক চিমটি বাটার দিচ্ছি, আপনারা ঘি দিতে পারেন, তাহলে কিন্তু আরও টেস্ট বাড়বে। আপনারা কিন্তু পুরো রান্নাটা বাটার দিয়েও করতে পারেন, ঘি দিয়েও করতে পারেন, তাহলে কিন্তু আরও টেস্টি হবে। তারপরে দেখুন আমাদের ছানার কোপ্তা একদম রান্না হয়ে গেছে। পাঁচ মিনিট রান্না করে নিয়েছি এটা দেওয়ার পরে। তো আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। ভিডিও মানে রান্নাটা কিন্তু একদমই ইজি, আপনারা চট জলদি বানিয়ে নিতে পারেন। আর টিফিন, জলখাবার, লাঞ্চ, ডিনার সব কিছুর সাথেই খেতে পারেন, ভাত, রুটি, পরোটার সাথে। আমার ফেসবুক পেজে দেখে থাকলে ভিডিওটি ফলো করে দেবেন পেজটি। তো ভিডিওটি এতক্ষণ দেখার জন্য thank you, bye bye, tata.